হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির প্রিয় একটা হচ্ছে রেসিপি, ওলকপি দিয়ে হচ্ছে মাছের রেসিপি। ওলকপি দিয়ে মাছের রেসিপিটা, যেটা দিয়ে হচ্ছে আপনারা এক থালা ভাত অনায়াসেই খেয়ে নিতে পারবেন। তা চলুন এই রেসিপিটা আমি কীভাবে শেয়ার কীভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য নিয়ে নিয়েছি দেখুন ওলকপি, আর তার সাথে নিয়েছি লম্বা করে কেটে নেওয়া আলু, আর এখানে আমি হচ্ছে ভাঙড় মাছ দিয়ে করেছি। প্রথমে হচ্ছে ওলকপি, দেখুন এই ওলকপিটাকে হচ্ছে ভালো করে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। খুবই সহজ আর সিম্পল এই রেসিপিটা আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন, যেটা দিয়ে কিন্তু গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে। এবার দেখুন মাছগুলোর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এদিকে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, তার সাথে নিয়ে নিলাম জিরের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা কাশ্মীরি লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কা ইউজ করতে পারেন। আপনারা আমার পুরনো যারা বন্ধু তারা সবাই জানেন যে আমি হচ্ছে শুকনো লঙ্কাটা খুব কমই হচ্ছে রান্নাতে ইউজ করি, সবসময় কাঁচা লঙ্কা ইউজ করি, ওর জন্য আমি শুকনো লঙ্কাটাকে অ্যাভয়েড করি। এবার কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে সরষের তেল। তেলটাকে হচ্ছে গরম হতে দেবো। তেলটা যখন আমার গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলো। আমি এটা ভাঙন মাছ দিয়ে করেছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে রেসিপিটাকে করে নিতে পারেন। মাছগুলোকে ভালো করে লাল লাল করে আমি মাছগুলোকে এবার ভেজে নেব। মাছগুলোর আমার একটা পাশ ভাজা হয়ে গেছে, এবার আর একটা পাশ হচ্ছে ভেজে নেব। ভেজে লাল করে ভেজে মাছগুলোকে এবার আমি তেলের থেকে তুলে নেব। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে আমি আর একটা, আমি এখানে চারটে মাছ দিয়েছি। আমি আরও হচ্ছে যেই মাছগুলো আছে সেই মাছগুলোকে দিয়ে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ড, আমার মতন ওলকপি আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু আপনারা আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। দেখুন এই মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার এই মাছটাকেও হচ্ছে আমি তেলের থেকে তুলে নেব। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে আমি অ্যাড করে দেব হচ্ছে ফোড়নে পাঁচ ফোড়ন দিচ্ছি আমি ফোড়নে, এখানে পাঁচ ফোড়ন। তার সাথে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা একটা, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা। ফোড়নটা থেকে যখন স্মেল ছেড়ে আসবে সুন্দর, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে ওলকপি আর আলুগুলো। ওলকপি আর আলুটা আমি হচ্ছে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু শীতকালে নতুন ফ্রেশ আর টাটকা ওলকপি, এটাকে হচ্ছে আমি আলাদা করে ভাবানো, ভাপাইনি আমি, মানে সেদ্ধ করে নিইনি, এরকম কাঁচাই এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার দিয়ে এগুলোকে মশলার সাথে ভালো করে একটু ভাজা ভাজা হতে দেবো। এগুলো যখন আমার হালকা করে ভাজা হয়ে যাবে তখন এগুলোর মধ্যে আমি অ্যাড করে দেব হচ্ছে কুচানো পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজের স্লাইসগুলো একটু মোটা মোটা করে কেটে রেখেছি। এই মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজের স্লাইসগুলোকে দিয়ে এগুলোকে এবার ওলকপি আর হচ্ছে আলুর সাথে এগুলোকেও ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এটা পেঁয়াজ ছাড়াও করতে পারেন। যদি পেঁয়াজ পছন্দ না করেন তাহলে পেঁয়াজ ছাড়াও এমনি এইভাবে করে নিতে পারেন। এবার দেখুন আমি পেঁয়াজটাকে দিয়ে এগুলোর সাথে ভালো করে একটু হালকা করে ভেজে নেবো, খুব একেবারে মানে কড়া করে ভাজবো না। ফ্রেন্ড, আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এবার দেখুন আমার এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের আমার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর সবকটা সবজির কালারও কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা বাটা। কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে এটাকে হচ্ছে ভালো করে আমি এবার মশলাটাকে কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু তেলের পরিমাণটা বেশি দিইনি। আর আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে এটাকেও ভালো করে সবগুলোর সাথে ভালো করে ভাজা ভাজা হতে দেবো। ততক্ষণই ভাজবো যতক্ষণ না টমেটোগুলো আমার নরম হয়ে যাচ্ছে। দেখুন আমার টমেটোগুলো ভালো করে নরম হয়ে গেছে। আমি টমেটো এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে যে গুঁড়ো মশলাটা যেটা জলে গুলিয়ে রেখেছিলাম, জিরে, হলুদ আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওগুলোকে দিয়ে এবার এটাকেও মশলার সাথে, সবজি আর মশলার সাথে ভালো করে এগুলোকে মিক্স করে নেব।
আর আপনারা যদি পাঁচফোড়ন যদি পছন্দ না করেন সেখানে কিন্তু কালো জিরে ফোড়নও দিতে পারেন। পাঁচফোড়ন দেবেন, পাঁচফোড়ন দিলে হচ্ছে পেঁয়াজের সাথে হচ্ছে গন্ধটা খুব ভালো যায়, ওর জন্য আমি এখানে পাঁচফোড়নটা হচ্ছে ফোড়ন হিসাবে ইউজ করেছি। বা দেখুন আমার মশলাগুলোও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব হচ্ছে পরিমাণ মতন জল। জলটা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা দেবেন। খেয়াল রেখে দিতে হবে যাতে কপিটা আমার হচ্ছে সেদ্ধ করা ছিল না, ওর জন্য জলের পরিমাণটা সামান্য একটু বেশি দেবেন। দিয়ে হচ্ছে এগুলোকে ভালো করে ঢাকা দিয়ে এবার সেদ্ধ হতে দেবো। এটা ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে, যখন এগুলো হচ্ছে সব fifty percent fifty to fifty to sixty percent মতন এটা বয়েল হয়ে যাবে সবজিগুলো, তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে ভাঙন মাছগুলো, যেগুলোকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে রেখেছিলাম। দিয়ে এগুলোকে হচ্ছে ভালো করে একটু উল্টে পাল্টে দেবো, যাতে হচ্ছে মাছের মাছগুলো জল ঝোলের মধ্যে ভালো করে ডুবে যায়, যাতে মাছগুলো খুব সুন্দর করে হচ্ছে মাছের মাছের মধ্যে সব কিছু মশলার ফ্লেভারটা যাতে চলে যায়। এবার উপর থেকে আমি কিছুটা দিয়ে দিলাম হচ্ছে মটরশুঁটি আর হচ্ছে কিছুটা কাঁচা লঙ্কা চেরা। মটরশুঁটি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে এবার এটাকে হচ্ছে ঢাকা দিয়ে এবার ফুটতে দেবো। এবার নামানোর আগে আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে লবণ। লবণটা আপনাদের যার যেরকম টেস্ট অনুযায়ী আপনারা লবণটা দেবেন। লবণটা আমরা যখন মশলা গুলিয়ে রেখেছিলাম তখন দিলেও হতো, আমি হচ্ছে এখন লাস্টে অ্যাড করলাম। দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেবো। ভালো করে ফুটে উঠলেই হচ্ছে গ্রেভিটা বললো আপনাদের যার যেরকম পছন্দ ঝোলের পরিমাণটা আপনারা সেরকম রাখবেন, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে ওলকপি দিয়ে হচ্ছে মাছের রেসিপি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটাকে কেউ যদি নতুন ভিজিট করে থাকেন, রেসিপিটা যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে একটু শেয়ার করে দেবেন। Thank you সবাইকে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। তাই চলুন আজকের মতন আপনাদের সবার থেকে হচ্ছে বিদায় নিচ্ছি। টাটা সবাইকে, আর thank you এতক্ষণ আমার সাথে যুক্ত থাকার জন্য।